আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর একটা স্পিকার দেখাতে যাচ্ছি। এটা কিন্তু ট্রলি স্পিকার। সো ট্রলি স্পিকারটা নিয়ে কথা বলবো আমাদের প্রাণপ্রিয় ভাই জুয়েল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
ভাই, দর্শক দর্শকদেরকে দারুণ কিছু উপহার দিচ্ছেন প্রতিনিয়তই।
জি জি ভাই, আজকে আপনি উপহার দিচ্ছি হচ্ছে আপনার মাদ্রাসা মস্কের জন্য একটা rechargeable best quality trolley speaker, best quality.
সো আজকে দর্শকদের কি উপহার দিচ্ছেন বলেন তো? জি আচ্ছা, Rechargeable, এটা বেস্ট কোয়ালিটি,
জি, এটা রিচার্জেবল, কারেন্টে চলে, কারেন্ট ছাড়াও চলে, ব্যাটারিতেও চলে, ঠিক আছে।
ব্যাটারি তো চলবে।
জি, অনেকে আছে যে মাদ্রাসা মস্কের জন্য একটা ছোটখাটোর ভিতরে রিচার্জেবল স্পিকার স্পিকার চাচ্ছেন, খুব ভালো ভালো মানের, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার, একদম মিষ্টি সাউন্ড হবে এরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। এটা এটার কোম্পানিটা কি থাকতেছে?
তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে Micrologic brand, Micrologic brand Micrologic সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, এটা খুবই কোয়ালিটিফুল স্পিকার, জি ব্র্যান্ড কোম্পানি।
Micrologic. আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড কোম্পানি, এটা খুবই দারুণ।
জি
আচ্ছা, সো এইটা কি আমাদেরকে একটু খুলে দেখাবেন? কারণ এটা তো আমরা বাইরে থেকে দেখতেছি।
জি, একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদেরকে একটু আনবক্সিং করে দেখান দর্শক, আপনারা আপনাদের জন্য একটা আমরা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি স্মুথ সাউন্ড এবং কুল একটা সাউন্ড পাবেন আপনি, যেহেতু ইনডোরে ইউজ করা হয়। আর এগুলো সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি ট্রলি ট্রলি সিস্টেম তো, যার কারণে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে এটাকে আপনি ক্যারি করতে পারবেন। আর এটার সাউন্ড কোয়ালিটি আসলে বলাই লাগে না। এটার সাথে কি কি গিফট থাকতেছে ভাই আমাদের একটু দেখা দেন।
এটার সাথে গিফট পাচ্ছেন আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন, তিরিশ ফিট দূর থেকে কাজ করবে।
একটা ওয়্যারলেস মাইক্রোফোন তিরিশ ফিট দূর থেকে।
জি, একটা ওয়্যারলেস মাইক্রোফোন, একটা রিমোট, একটা জ্যাক, চার্জিং কর্ড।
আচ্ছা, ওকে, চার্জিং কর,
আপনি চাইলে এখানে এখান থেকেও ফোনও বাজাতে পারবেন। এই কর্ডও অল সেটআপ আপনি এটার সাথে ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
মানে অল সেটআপ হচ্ছে এটার সাথে থাকবে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ব্লুটুথ আপনি ইউজ করতে পারবেন, মাইক্রোফোন মাইক্রোফোন ভলিউম আলাদা, ইকো ভলিউম আলাদা, ঠিক আছে।
ব্লুটুথ, আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা,
জি, আলাদা আলাদা ভলিউম, আপনি সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এবং এটা সাউন্ড কোয়ালিটি একদম মিষ্টি, একদম মিষ্টি সাউন্ড হবে, একদম স্মুথ সাউন্ড হবে।
মিষ্টি সাউন্ড। আচ্ছা আচ্ছা,
যারা মাদ্রাসার মস্কের জন্য ছোট ছোটোর ভিতরে একটা ভালো মানের স্পিকার চাচ্ছে, খুবই দারুণ একটা স্পিকার চাচ্ছেন, তাদের জন্য এটা।
খুবই দারুণ একটা স্পিকার। আচ্ছা, সো এটা হচ্ছে আবার অ্যাডিশনাল একটা জ্যাক দিয়েও চালানো যাবে, আবার ওয়্যারলেস।
জি, আপনি চাইলে আরো এক এক্সট্রা একটা হেড মাইক্রোফোন অথবা হ্যান্ড মাইক্রোফোন ওয়্যার সহ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে খুব সুন্দর একটা আপনার মাইক্রোফোন,
জি, এটা হচ্ছে ট্রলি সিস্টেম, চাকা আছে এখানে, ট্রলি সিস্টেম, এটা আপনি আপ ডাউন করতে পারবেন।
আপ ডাউন করা যাবে।
জি, খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার এটা।
আচ্ছা, সো খুবই ভালো, ওভারঅল লুকটাও কিন্তু দারুণ, দারুণ একটা লুক কিন্তু আপনারা দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
এটার লুকটাও কিন্তু চমৎকার লুক। এখানে একটা ডিসপ্লেও থাকতেছে, এখানে একটা ডিসপ্লে থাকবে, আপনি ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, pen drive, S D card, তারপরে সবকিছু আপনি কম্পিউটারেও, এটা থেকে কম্পিউটার বা পিসি থেকে কানেকশন দেওয়া যাবে, দেওয়া যাবে।
SD card সবকিছু ইউজ করতে পারবেন। জি, পিসিতে কানেক্ট কানেকশন দেওয়া যাবে।
এবং এটা রিচার্জেবল এবং হচ্ছে কারেন্টে চলবে,
জি জি, এটা কারেন্ট ছাড়াও আপনার তিন থেকে চার ঘন্টা চার্জ থাকবে কারেন্ট ছাড়াও।
অনায়াসে এটা চলবে।
আর কারেন্টে তো আপনি সারাদিন চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সারাদিন চালানো যাবে, কোনো সমস্যা নেই।
জি,
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে থাকে?
এটা আপনি দুই বছর ফুল ওয়ারেন্টি পাবেন, দুই বছরের ফুল কোম্পানি ওয়ারেন্টি পাবেন।
দুই বছরের,
যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি, ঠিক আপনার এক টাকাও দিতে হবে না।
কিছুই করতে হবে।
জি, সম্পূর্ণ ফ্রি ঠিক করে দিবেন।
ওকে, তো এই স্পিকারটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় এই স্পিকারটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা এই স্পিকারটা প্রাইস। আচ্ছা, এখানে অ্যাডিশনাল একটা জিনিস আপনাদেরকে বলে দেই যে স্পিকার কিন্তু আলো জ্বলবে ভিতরে, এটা কিন্তু এটা চাইলেও আপনি অফ করে রাখতে পারবেন, কিন্তু আলো জ্বললে দারুণ দেখায়, খুব সুন্দর দেখাবে।
জি, আপনি চাইলে অফ করতে পারবেন, চাইলে অফ করে রাখা যায়। জি, সুন্দর দেখা যায়
তো এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়। জি,
আচ্ছা, এই স্পিকারগুলো অনলাইনে নিতে গেলে বা অনলাইনে দর্শক যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে তারা?
জি, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যে যেখান থেকে পছন্দ করবেন কিনা, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই স্পিকারটা চয়েস হয়েছে, আমি এটা কিভাবে নিতে নিতে পারবো আর কি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা ওই প্রোডাক্ট সম্পর্কে আপনাকে বিস্তারিত জানানো হবে, ঠিক আছে।
ওকে। আর
তারপরে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ক্যাশ অন ডেলিভারি বুঝে শুনে নিয়ে।
জি, সারা বাংলাদেশে আমরা চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডাইরেক্ট বাসায় পৌঁছে দিব।
আচ্ছা, খুবই সুন্দর।
জি
আর যদি সরাসরি গুলিস্তানে এসে আমাদের শোরুমে এসে নিতে চায়
জি, সরাসরি শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
আসবেন। জি,
তারপরে যদি কেউ আমাদের দোকান চিনতে বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে গুলিস্তানে এসে ফোন দিবেন যে ভাই গুলিস্তান আমি অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু আপনার শপটা তো চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবে।
সাথে নিয়ে।
জি,
আচ্ছা, তো দর্শক আমাদের মূল বুটিয়া মোটামুটি শেষ। আমরা কিন্তু এবার একটু অ্যাডিশনাল স্পিকারগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু কোয়ালিটি হোম থিয়েটার আছে। আপনি কিন্তু আমাদের কাছে এই হোম থিয়েটার গুলো কিন্তু কিনতে পারবেন। পাশাপাশি ডিজে বক্সের বেশ কিছু দারুণ কালেকশন আমাদের কাছে আছে। ব্র্যান্ডের অনেক বেশি কালেকশন আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। মসজিদ sound system, D J sound system, তারপরে আপনার কি বলে যে সাউন্ড কোয়ালিটির জন্য যত ধরনের আপনার সিস্টেম আছে সবকিছু আপনি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এবং সবসময় অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
পেয়ে যাবেন। জি,
আমরা কিন্তু কপি প্রোডাক্ট কখনো বিক্রি করি না, সহজে আমরা কখনোই কপি প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
সহজে বিক্রি করুন।
সো আপনি এখানে আসলে অথেন্টিক প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের।
আমরাও চেষ্টা করি সবসময় অথেন্টিক প্রোডাক্টটা বিক্রি করা।
জি জি অবশ্যই। তো আপনাকে অবশ্যই দাওয়াত থাকলে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে যাওয়া।
জি,
আর যারা অনলাইনে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
তাদের জন্য, হ্যাঁ। জি জি।
জুয়েল ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।